এখন বক্তব্য রাখবেন বিপুল প্রমিথিউস চাংমা, নাগরিক উদ্যোগ।
এখানে উপস্থিত সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, যারা আজকের এরকম একটি মহৎ উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছেন, আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই শুরুতে। সেই সাথে নাগরিক উদ্যোগের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আসলে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে। আমাদের দেশ আজকে ভালো নেই, আমরা ভালো নেই। সবথেকে বড় কথা, আমরা খুব আতঙ্কে থাকি আমাদের মায়েদের, আমাদের বোনেদের নিয়ে। আমরা ইনসিকিউরিটিতে ভুগি। আজকাল পত্রিকা খুললেই দেখা যায় খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বিশেষ করে নারী এবং কন্যা শিশুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের পরে, গণধর্ষণের পরে হত্যার শিকার হচ্ছে, এটা খুবই আশঙ্কাজনক, খুবই উদ্বেগজনক। আমরা বিভিন্ন পত্রিকায় গত কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি যে সারা দেশকে কাঁদিয়েছে আসিয়ার করুণ মৃত্যু। সে তার বড় বোনের বাসায় বেড়াতে এসেছিল, সেখানে এসেও আপনজনদের দ্বারাই সে কিন্তু গণধর্ষণের শিকার হয় এবং 8 বছরের এই শিশুটি তার 3 দিন পরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা দেখতে পাই কিছুদিন আগের নরসিংদীর সে পাঁচদোনা এলাকায় আমাদের এক বোনকে, গর্ভবতী বোনকে, তাকে 3 দিন ধরে আটকে রেখে তাকে গণধর্ষণ করা হয়েছে। পরবর্তীতে সে বিচার চাইতে গেলে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমাদের এই ধর্ষণের যে অপসংস্কৃতি, এই যে বিচার চেয়ে বিচার না পাওয়ার যে অপসংস্কৃতি, এটা কিন্তু আজকের নয়। আমরা স্বাধীনতার পর থেকেই দেখেছি, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। এবং তার পরবর্তী থেকে আমরা সব সময় চেষ্টা করেছি, আমরা এই বাংলার জনগণ, আমরা চেয়েছি আমরা নিরাপদে থাকব, আমরা ভালোভাবে থাকব, আমাদের মা বোনেরা স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘোরাফেরা করবে, তারা তাদের ইচ্ছা স্বাধীন মতো তাদের পোশাক পরবে। অথচ এই পোশাকের দোহাই দিয়ে এই অবলার দোহাই দিয়ে তাদের উপর প্রতিনিয়তই চলছে সহিংসতা। এই সহিংসতা শুধু রাস্তাঘাটে নয়, এই সহিংসতা তার স্বামীর বাড়িতে হচ্ছে, এই সহিংসতা হচ্ছে তার বাবার বাড়িতে। সে কোথাও নিরাপদ নেই, নিজের ঘরে নিরাপদ নেই, বাসে নিরাপদ নেই। বাস ভর্তি, যাত্রী ভর্তি একটা বাসে এই বছরেরই শুরুর দিকে এক বোনকে ধর্ষণ করা হয়েছে, কেউ এগিয়ে আসেনি। ডাকাতি করার উদ্দেশ্যে উঠেছে, ডাকাতি করে সে চলে যায়নি, সে সেখানে কিন্তু ওই বোনকে কিন্তু ধর্ষণ করেছে। এর একমাত্র কারণ হলো আমাদের দেশে এখন পর্যন্ত এই ধরনের শাস্তি আমরা নিশ্চিত করতে পারিনি। এই ধর্ষণকারী, এই নারী নির্যাতনকারী, এদের জন্য দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে পারিনি, যার জন্য এই নরপশুগুলো, এই কয়েকজন কতিপয় নরপশু, তারা বারবার বাংলার বুকে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে এবং তারা বিভিন্ন দলের ব্যানার ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা কিন্তু নিরাপদে আবার বেরিয়ে যাচ্ছে। তাদেরকে ধরা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদের মামলার রায় হচ্ছে, বিচার হচ্ছে, কিন্তু শাস্তিটা কিন্তু আমরা নিশ্চিত করতে পারছি না। এই যে আছিয়ার যে আসামি, তাকে কিন্তু আমরা কিন্তু এখনও শাস্তির বিধানে আনতে পারি নাই। তার মামলার রায় হয়ে গেছে, কিন্তু তার এই রায় এখনও কার্যকর করা হয়নি। সংগ্রামী সমাবেশ, আজকে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা এই নাগরিক সমাজ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা খুবই উদ্বেগ এবং আতঙ্ক নিয়ে এখানে দাঁড়িয়েছি। আজকে যে ঘটনা বাংলার মাটিতে হচ্ছে, কালকে যে আপনার বাড়িতে হবে না, আমার বাড়িতে হবে না, আমার বোন সে যে নির্যাতনের শিকার হবে না, তাকে যে তুলে নিয়ে যাবে না, এর গ্যারান্টি আমরা দিতে পারি না। তবে এই দায়িত্ব রাষ্ট্রের আছে। আমরা অত্যন্ত আশাবাদী যে আগের যে সকল রাজনৈতিক দলের যে সরকারগুলো ছিল, এই সরকাররা যেটা নিশ্চিত করতে পারেনি, এই বর্তমানে এই উপদেষ্টা মণ্ডলীর এই সরকার আমাদেরকে সেই দৃষ্টান্ত দেখাবে, যাতে সামনের যে রাজনৈতিক দলগুলো আসবে, তারাও যেন এই দৃষ্টান্ত ফলো করে, তারা যেন এই বাংলার মাটিতে এই ধর্ষণকারী, এই নির্যাতনকারী, এই হঠকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে পারে। এই বলে আমার এই নাগরিক উদ্যোগের পক্ষ থেকে আমার ক্ষুদ্র সংহতি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।